নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে তোমরা কিন্তু অবশ্যই প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে কিন্তু শেয়ার করো, যাতে আমার ভিডিওটি আমার শেখানোটি সবার শিখতে পারে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে, আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে প্লেলিস্টগুলি দেখতে পাবে, অনেক অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে যে যে নতুন ভিডিওগুলি আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলোকে তোমরা ভালো করে দেখবে, শুনবে, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের শেখাবো আর সেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকে চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই অনেক লাইক শেয়ার করে দাও। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলো। এবার আমরা লেসনে চলে আসি। তো যে আধুনিক গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম, বনশ্রী সেনগুপ্তর গাওয়া একটি গান হচ্ছিল ছি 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 একি কাণ্ড করেছি, এই গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম। তো এই গানের পার্ট 1 ভিডিও হয়ে গেছে, আজ হবে পার্ট 2। তো যারা যারা এখনও পর্যন্ত পার্ট 1 যে ভিডিওটি আছে দেখোনি, তারা কিন্তু পার্ট 2 ভিডিওটি বোঝার আগে পার্ট 1 যে ভিডিওটি ভালো করে বুঝে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পার্ট 1 ভিডিওটি ভালো করে দেখবে, বুঝবে, ঠিক আছে? আর তাহলে কিন্তু পার্ট 1 ভিডিওটিও বুঝতে পারবে, তার সাথে পার্ট 2 যে ভিডিওটি নতুন ভিডিও সেই ভিডিওটিও বুঝতে পারবে, ঠিক আছে? তো পার্ট 1 ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর পার্ট 2 ভিডিওটি যেটা আছে, যে নতুন ভিডিও, আমি তোমাদের হারমোনিয়ামের সরগম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, গানের লাইন মুখে বলবো, হারমোনিয়ামও দেখাবো। তার উপরে স্ক্রিনে আমি লিখেও দেবো, যেভাবে লিখে দেবো তোমরা খাতাটি পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই তোমরা গান শেখানোটা বুঝতে পারবে। আমি তোমাদের এই গানটি দেখাবো, স্কেল বি ফ্ল্যাট স্কেলে, ঠিক আছে? তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল, আমি এই স্কেলে গান করি, গান শেখাই। তো তোমাদের যার যে স্কেল সেই স্কেলের সুবিধা অনুযায়ী তোমরা এই গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? স্বরলিপিটি একই রেখো, তাহলে স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আজকে পার্ট 2 হচ্ছে, আজকে গানটি কমপ্লিট হবে বা শেষ হবে, ঠিক আছে? তো গানের সঞ্চারিতে রয়েছে, আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। আবার হবে এই স্ট্যান্ডার্ডটি দিয়ে সেকেন্ড বার রিপিট, আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। গানটা আমি একটু গেয়ে নিই আগে। আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। দেখিয়ে দিচ্ছি। তো থার্ড পার্টে যখন ধরবে, একটা ছোট্ট করে একটা মিউজিক পার্ট হারমোনিয়ামে বসাবে, সেটা হচ্ছে ছি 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 কি কাণ্ড করেছি, যে আমি তোমাদের ফার্স্ট পার্টে আমাদের স্থায়ীতেই শিখিয়েছি এই লাইনটা, ছি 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 কি কাণ্ড করেছি, সেই একই নোটেশন একই কথা তোমরা হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নেবে, ঠিক আছে? তাহলে মিউজিকটা হবে, ঠিক আছে? তারপরে আমরা থার্ড পার্টে ঢুকবো, ঠিক আছে? তাহলে স্বরলিপিটা আমরা দেখে নিই। আমায় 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 হবে, আমায় মা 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 আমায় মা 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 আমায় দেখে মা পা দেখে মুচকি ধা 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 মুচকি হেসে ধাপা হেসে বলে সারি সা বলে যে কোমলনি যে সবাই ধা পা পা সবাই নিজের পা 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 গুণে পাধা কপালেতে কোমলনি সা কোমলনি ধা কপালেতে নিজে মা পা পা নিজে দিল মাগা দিল ছাই মামা ছাই। হলো এই পার্ট, এই স্ট্যান্ডার্ডটা দুবার হবে, তাহলে হবে আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। আমায় দেখে মুচকি বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। হয়ে গেল আমাদের থার্ড পার্ট। চলে আসছি এবার আমরা লাস্ট পার্ট। লাস্ট পার্টে হবে তবে কি পড়েছি হায় রে এই ফাঁদেতে, সবই কি ঘটেছে নিজেরই স্বভাবেতে। এই লাইনটা দুবার হবে। তবে কি পড়েছি হায় রে এই ফাঁদেতে, সবই কি ঘটেছে নিজেরই স্বভাবেতে। তারপরে লাইন, ছন্ন ছাড়ার মতো এমন খুঁয়েই, ছন্ন ছাড়ার মতো এমন খুঁয়েই বসেছি, একই কাণ্ড করেছি। ঠিক আছে, থার্ড পার্টে যখন আসবো তখন আবার একটা মিউজিক, লাস্ট পার্টে আসার সময় আবার সে মিউজিকটা দেবে, ছি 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 একই কাণ্ড করেছি, একই নোটেশন একই মিউজিক পার্ট বসিয়ে নেবে। গানটা গেয়ে নিই। তবে কি পড়েছি হায় রে এই ফাঁদেতে, সবই কি ঘটেছে নিজেরই স্বভাবেতে। তবে কি পড়েছি হায় রে এই ফাঁদেতে, সবই কি ঘটেছে নিজেরই স্বভাবেতে। ছন্ন ছাড়ার মতো এমন, ছন্ন ছাড়ার মতো এমন খুঁয়েই বসেছি, এ কি কাণ্ড করেছি। দেখিয়ে দিচ্ছি। তবে কি সানিসা, তবে কি পড়েছি সানিসা, হাই সাধা হাই রে পামা রে পামা, হাই রে সাধা পামা হাই রে। এই কোমলিনী এই ফাঁদেতে কোমলিনী রে, সবই রে কোমলিনী রে কোমলিনী, সবই কি রে, সবই কি, সবই কি রে কোমলিনী রে, সবই কি ঘটেছে রে কোমলিনী রে, ঘটেছে নিজেরই গারিসা নিজেরই স্বভাবেতে, ধা সা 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 স্বভাবেতে। এই লাইনটা দুবার হবে। তবে কি পড়েছি হায় রে এই ফাঁদেতে, সবই কি ঘটেছে নিজেরই স্বভাবেতে। তারপর লাইন, ছন্ন নিনিসা ছাড়া নিসা সা মতো নিসা এমন নিসা সা খুঁয়ে পাধা পা খুঁয়ে ছি, ধা কোমলনি ধা বসেছি। ঠিক আছে, হয়ে গেল আমাদের part 2 video, last part complete হচ্ছে। তো আমরা আবার একটু ভালো করে দেখে নিই, সঞ্চয় থেকে আবার শুরু করছি। আমায় দেখে মুচকি হেসে, এইখান থেকে শুরু করছি। আমায় দেখে মুচকি হেসে, মিউজিক পার্টটা দেবে, তারপর থার্ড পার্ট ধরবে, ঠিক আছে। আমায় আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। আমায় দেখে মুচকি হেসে বলে যে সবাই, নিজের গুণে কপালেতে নিজেই দিল ছাই। তবে কি পড়েছি হায় রে এই ফাঁদেতে, সবে কি ঘটেছে নিজেরই স্বভাবেতে। তবে কি পড়েছি হায় রে এই ফাঁদেতে, সবে কি ঘটেছে নিজেরই স্বভাবেতে। ছন্ন ছাড়ার মতো এমন খুইয়ে বসেছি। একটু থামবে, বসেছি। এ কি কাণ্ড করেছি, এ কি কাণ্ড করেছি। একই নোটেশন একই পার্ট বসে যাবে ফার্স্ট পার্টে। আমি সুখের ঘরের চাবিটাকে হারিয়ে ফেলেছি, আমি সুখের ঘরের চাবিটাকে হারিয়ে ফেলেছি। ছি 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 এ কি কাণ্ড করেছি, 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 ছি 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 এ কি কাণ্ড করেছি। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। এখানে পার্ট 2 ভিডিও হয়ে গেল, গানটি এখানে শেষ হচ্ছে, কমপ্লিট হলো। ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আমরা বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি অন করতে হবে, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো বা দেখো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা শিখতে পারো। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আমার একটি নতুন লেসনের সাথে। তখন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।